আমার খুব বেশি পছন্দের খাবার হচ্ছে এই চিকেন উইংস। এটা বানানোর সাথে সাথেই আমি একাই এক প্লেট খেয়ে নিতে পারি, আমার এত বেশি পছন্দ। আর এই জন্য হচ্ছে আমি এখানে কিছু চিকেন উইংস নিয়েছি আর এটাকে আমি ক্লিন করে নিয়েছি। এখন হচ্ছে যে পানিটা রয়ে গিয়েছে ওইটাকে হচ্ছে কিচেন টাওয়েল দিয়ে আমি হচ্ছে মুছে নিচ্ছি, যাতে মশলাটা খুব ভালো করে চিকেনের মধ্যে ঢুকে। এখন হচ্ছে আমি এখানে লবণ দিয়ে দিলাম আর সাথে দিয়ে দিলাম গোলমরিচ গুঁড়া, আর এখানে 1 চামচ মরিচ গুঁড়া দিয়ে দিলাম। সাথে দিয়ে দিচ্ছি 1 চামচ হচ্ছে রসুন গুঁড়া, আর এখানে বারবিকিউ সসটা দিয়ে দিচ্ছি। এবার এক ফালি লেবুর রস দিয়ে দিলাম। এবার হচ্ছে এটাকে খুব ভালোভাবে হাতে মাখিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মাখানো হয়ে গেলে আমি এখানে 1 টেবিল চামচ হচ্ছে অলিভ অয়েল দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে অন্য যে কোনো খাবার তেল দিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো আবার সব কিছু খুব ভালোভাবে হাতে মিক্স করে নিচ্ছি। মিক্স করা হয়ে গেলে আমি এটাকে ফ্রিজে রেখে দিব আধা ঘন্টার জন্য, মেরিনেট করব। আপনারা চাইলে এটাকে পুরো রাতও মেরিনেট করতে পারবেন বা 3 ঘন্টার জন্য মেরিনেট করে নিতে পারবেন, বা সময় না থাকলে এটাকে আপনার সাথে সাথে ভেজে নিতে পারবেন। তো এখন ফ্রিজ থেকে বের করে নিলাম। এখানে দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স আর দিয়ে দিচ্ছি হচ্ছে ধনিয়া পাতা কুচি। আবার সব কিছু খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। তো সব কিছু খুব ভালোভাবে মিক্স করা হয়ে গেলে আমি হচ্ছে এটাকে ভেজে নিব। আজকে আমি এটাকে এয়ার ফ্রায়ারে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে ওভেনে বা চুলায় ভেজে নিতে পারবেন, আপনাদের যেটা সুবিধা ওইভাবে আপনারা এটাকে ভেজে নেবেন। তো এখন আমি এয়ার ফ্রায়ারে চিকেনটা দিয়ে দিচ্ছি। আমি কোনো তেল দিব না, কোনো তেল ছাড়া কিন্তু এয়ার ফ্রায়ারে ভাজা যায়, বাট আমি অল্প করে তেল দিয়েছিলাম মাখানোর সময়, 1 টেবিল চামচ। তো যাই হোক, এখন হচ্ছে মশলাটা উপর থেকে এটা ব্রাশ করে দিচ্ছি আর এয়ার ফ্রায়ারে এটা 15 মিনিটের জন্য ভেজে নিব। মাঝখানে আমি এটাকে হচ্ছে বের করে একটু উল্টিয়ে দিব, যাতে দুই পাশটা খুব ভালোভাবে ভাজা হয়। তো এখন সব কয়টি উল্টানো হয়ে গিয়েছে। আমি হচ্ছে এটাকে আবার বেক করে নিচ্ছি। টোটাল হচ্ছে আমি 15 মিনিটের জন্য এটাকে বেক করেছি। তো এই তো তৈরি হয়ে গেল মজাদার বারবিকিউ চিকেন উইংস। এটা কিন্তু দেখতে যতটা লোভনীয়, খেতে এর চেয়ে বেশি মজা। আপনারা বাসায় ট্রাই করলে বুঝবেন। আপনারা চুলায়ও বানিয়ে নিতে পারবেন। প্যানে অল্প করে তেল দিয়ে এটাকে ভেজে নেবেন। উপর থেকে হচ্ছে আমি একটু সিসিমি সিড দিয়ে দিলাম, যাতে দেখতে সুন্দর লাগে আর খেতেও ভালো লাগে। তো আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ট্রাই করবেন বাসায় আর আমাকে জানাবেন কমেন্টে কেমন হয়েছে। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।